হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আমরা আজকে শিখব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি দুইটি সৃজনশীল বোর্ডে আসা। একটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, একটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। অনেক স্টুডেন্টের কাছে এই বীজগাণিতিক রাশি কঠিন লাগে। আমার অফলাইন ব্যাচে অনেক স্টুডেন্ট বলে স্যার এই অধ্যায়টা পাই না। অধ্যায়টা আসলে একেবারে কঠিন না, সূত্রগুলো ভালোভাবে মুখস্থ থাকলে এবং বুঝলে এবং কিছু প্র্যাকটিস করলে অবশ্যই ম্যাথগুলো ভালোভাবে পারা সম্ভব। আমি আজকে তোমাদেরকে এরকমভাবে বুঝিয়ে দিব, ইনশাআল্লাহ আর কখনোই এই অঙ্কগুলো তোমাদের কাছে কঠিন মনে হবে না। চলো তাহলে আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করি। দুইটি বীজগাণিতিক রাশি, একটা রাশি দেওয়া আছে x to the power six plus one সমান আঠারো রুট থ্রি এক্স কিউব, এবং আরেকটা রাশি দেওয়া আছে পি স্কোয়ার সমান seven plus four root three. এই দুটো রাশি দেওয়া আছে এবং তিনটা কোশ্চেন করেছে ক খ গ। প্রথম কোশ্চেনটা উদ্দীপক থেকে নয়, প্রথম কোশ্চেনটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আহা, লিখতে ভুলে গেছি এটা। উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো। চলো তাহলে শুরু করা যাক। উৎপাদকে বিশ্লেষণ, y square plus two z minus one minus z square. দেখো এই রাশিটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা একটা রাশি দেখে আসলে চিন্তা করবো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। দেখো ওকে, আমরা কি করতে পারি, এই তিনটা পদ থেকে এই তিনটা পদ থেকে আমরা মাইনাস কমন নিতে পারি। মাইনাস কমন নিলে এই ওয়ানটা জেড স্কোয়ারটা হয়ে যাবে প্লাস টু জেড, এটা ছিল প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, আর ওয়ানটা ছিল প্লাস, ওয়ানটা হয়ে যাবে মাইনাস। এখন বলতে পারো তাহলে আমাদের কি লাভ হবে এইটা থেকে মাইনাস ওয়ান কমন নিয়ে। যদি ভিতরের দিকে তুমি একটু লক্ষ্য করো, এ স্কোয়ার জেডকে যদি এ ভাবো, A square minus two A B, two A B হচ্ছে জেডকে ওয়ানকে যদি বি মনে করো, কারণ শেষে যেহেতু ওয়ান আছে তুমি ওয়ান স্কোয়ার লিখতে পারবা। এখানে তুমি হোল স্কোয়ার সূত্র সাজানোর চেষ্টা করবা। হোল স্কোয়ার সূত্র সাজাতে পারলে কি হবে, শেষে A square minus B square সূত্র হবে A plus B into A minus B. তুমি এটার এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ করতে পারবা। আর মাইনাস কমন নেওয়ার পর ঠিক আছে কিনা কিভাবে আমরা বুঝতে পারি, প্লাস মাইনাসে মাইনাস, দেখো জেড স্কোয়ার মাইনাস ছিল, মাইনাস মাইনাসে প্লাস, টু জেড প্লাস ছিল এবং প্লাস প্লাস মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস ছিল, তাহলে সেটা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এখন এই জায়গায় আছে হচ্ছে A square A square minus two A B plus B square, তাহলে এটা কি লেখা যায়, A minus B whole square. এখন A square minus B square সূত্র পড়েছে, এ হচ্ছে ওয়াই, এ হচ্ছে ওয়াই, বি হচ্ছে জেড মাইনাস ওয়ান, এ হচ্ছে ওয়াই, বি হচ্ছে Z minus one. A square minus B square সূত্র তোমরা জানো, A square minus B square সূত্রটা তো সবাই জানো, A plus B into A minus B.
A plus B into, এখানে দেখো প্রথমটা কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করিনি, কিন্তু এখন দ্বিতীয়টা সেকেন্ড ব্র্যাকেট কেন ইউজ করতেছি, এ মাইনাস বি, এই যে মাইনাস, এই ব্র্যাকেটটা যখন তুলতে যাব এই মাইনাসটা ব্র্যাকেটের মধ্যে সবার সাইন পরিবর্তন করবে। এগুলো কিন্তু ছোট ক্লাসে আমাদের বলা থাকে যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেট তুলতে গেলে ব্র্যাকেটের মধ্যে সবার সাইন পরিবর্তন হবে। Y plus Z minus one, Y plus মাইনাসে মাইনাস জেড মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। এই হচ্ছে আমার উৎপাদকের বিশ্লেষণ। এই কাজের নাম হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। আর এই রাশি দুটো উৎপাদক, একটা হচ্ছে Y plus Z minus one আর একটা হচ্ছে Y minus Z plus one. তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, এরকম যদি আমরা চারটা পদ সংবলিত দেখি তখন আমরা চিন্তা করব যে কোনো তিনটি দিয়ে, কোনো তিনটি রাশি দিয়ে A plus B whole square সূত্র হয় কিনা, এবং মাঝখানে একটা মাইনাস থাকবে, শেষে A square minus B square সূত্র যাবে। এরকম আরো উৎপাদক বিশ্লেষণ তোমরা বইয়ে দেখতে পাবা। তাহলে আজকের পর থেকে তোমরা যেটা খেয়াল রাখবা, শুধু এই অঙ্কটাই পারার ক্ষেত্রে না, তোমরা দেখবা যে এরকমটা হয় কিনা। কোনো কখনো কখনো দেখবা এই তিনটা দিয়েও সূত্র হইতে পারে, এই দুটা তিনটা দিয়েও A plus B whole square অথবা A minus B whole square হইতে পারে। শেষে আবার এখানে এমন একটা রাশি থাকবে যেটাও পূর্ণবর্গ রাশি, আহ ওইটা দ্বারাও লেখা সম্ভব। যেমন আমি যদি একটা অঙ্ক তোমাকে বানিয়ে বোঝাই, nine X square nine X square plus two, এখানে যদি আমরা তিন দোকানা ছয় চার ছয় চব্বিশ এক্স ওয়াই প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, চব্বিশ একশো এক ছয় প্লাস এক্স ওয়াই প্লাস ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস ষোলো জেড স্কোয়ার, এভাবে সাজাই তখন তোমাকে কি করতে হবে, এখানে একটা পূর্ণবর্গ রাশি দেওয়া হয়েছে, এটা দেওয়া হোল স্কোয়ার করতে হবে, এটা তোমাকে দেখে বুঝতে হবে। আর শেষে দেখো ষোলো জেড স্কোয়ার আছে, ষোলো জেড স্কোয়ারকে লেখা যায় ফোর জেড তার হোল স্কোয়ার, ফোর জেড তার হোল স্কোয়ার। সুতরাং এটা এভাবে করতে পারবে তোমরা। তাহলে এই অঙ্কটা করে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, শুধু অঙ্কটা শিখলে তুমি কখনোই একটা অঙ্ক করে যদি একটা অঙ্ক শিখো তাহলে তুমি কি করতে পারবে না, আগাইতে পারবে না। তোমাকে বুঝতে হবে এটা ক্যাটাগরিটা কিরকম। আমি তোমাকে যেটা বোঝানোর চেষ্টা করছি, অনেক সময় এরকম হবে যে চারটা পদ সংবলিত একটা উৎপাদক বিশ্লেষণ করতে বলবো, তখন দেখবা যে কোনো তিনটা দিয়ে A plus B whole square সূত্র অথবা A minus B whole square সূত্র সাজানো যায় কিনা। যেমন এখানে এখানে দিয়ে দিছে, আবার এখানে একটা মাইনাস হলে শেষে A square minus B square সূত্র হবে, কিন্তু এখানে দিয়ে দিছিল প্লাস। এটা একটা কঠিন কাজ, অনেক শিক্ষার্থী বুঝতে পারবে না, এখান থেকে একটা মাইনাস কমন নিতে হবে। আশা করি এরপর তোমাদের আর ভুল হবে না। তোমরা ভালো করে সুন্দরভাবে ক্লাসটি দেখতে থাকো, ইনশাল্লাহ একটি অঙ্ক তোমাদের সমস্যা হবে না। পরে বলেছে এক্স এর মান root three plus root two প্রমাণ করতে বলেছে, বলছে এক্স এর মান প্রমাণ করো root three plus root two. Okay, আমাদের দেওয়া আছে কোনটা বুঝাই যাচ্ছে, এটা থেকে প্রমাণ করতে হবে, এখান থেকে প্রমাণ করতে হবে। এটা তো পি স্কোয়ারের রাশি, ওখানে কিছুই বলে নাই। তাহলে আমরা খতে যেটা করব, আমাদের দেওয়া আছে হচ্ছে X to the power six plus one সমান আঠারো root three X cube. Okay, অঙ্কটি আসলে যখনই এই অঙ্কটা অনেকের কাছে কঠিন লাগে, অনেক স্টুডেন্ট বিভিন্ন সময়ে বলে যে আসলে ম্যাথটা কঠিন স্যার স্কিপ করি, কিন্তু আসলে একটু ট্রিক্স অবলম্বন করে আমরা এই ম্যাথটা সহজেই করতে পারবো, মানে অনেক সহজেই। ওকে, দেখো শেষ পর্যন্ত আমাদের এটা মিলাইতে হবে হচ্ছে, শেষ পর্যন্ত প্রমাণ করতে হবে এক সমান root three plus root two, এটা প্রমাণ করতে হবে। একটু মনে রাখো, দু একবার করার পর আরো মনে থাকবে, এর আগের রাশিটা থাকবে কিউব থাকবে, এক্স কিউব সমান root three plus root two whole cube. তাহলে উল্টা করে লিখতেছি আমি, এইভাবে তো তুমি খাতায় করবে না, এভাবে হয়তো যদি একেবারেই মনে না থাকে অন্য জায়গায় রাফ করে তুমি এটা সুন্দর করে ভাঁজ করে বসাই দিতে পারো। তাহলে এটা এর আগের লাইন তাহলে কি থাকবে, এক্স কিউব সমান A plus B whole cube, A square sorry A cube plus three A square B plus three A B square plus B cube. তো এর আগের লাইন থাকবে হচ্ছে তোমার থ্রি রুট থ্রি। তোমরা জানো যে root three cube, root three cube মানে হচ্ছে three root three, আর রুট ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ। কেন? আর রুট থ্রি কিউব মানে হচ্ছে পাঁচ, তিনবার রুট থ্রি গুণ root sorry root five cube মানে হচ্ছে তিনবার রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ। তো দুইবার দুইবার square root five whole square into root five, তাহলে স্কোয়ার রুটের কাজে ফাইভ রুট ফাইভ। এই হিসাবগুলো না বোঝার কারণে আমাদের অঙ্ক কঠিন লাগে। এক এক দুই দিনে তুমি এগুলো শিখতে পারবে না, তুমি বারবার প্র্যাকটিস করবে, অনেকগুলো অঙ্ক করবে তারপর পারবে। একটা দুটো অঙ্ক করে যদি তুমি অঙ্ক পারতে চাও তাহলে কখনোই হবে না। এই জন্য আমি অঙ্কের মাঝখানে তোমাদেরকে অনেকগুলো হিসাব দেখিয়ে দিচ্ছি। Root three cube three root three, এখানে রুট স্কোয়ার কাটা যায় থ্রি, আর এই থ্রি গুণ হয় নাইন, নাইন হবে nine root two plus root square কাটা যায় টু, তিন দোকানা সিক্স, তিন দোকানা সিক্স, আর হচ্ছে six root three plus root three, এখানে হবে root two cube, root two কিউবে হবে root two cube, root two cube হবে টু রুট টু। ওকে, তাহলে যোগ করলে যোগ করলে হবে three root three plus six root three, এ হবে nine root three, nine root two plus two root two, এ হবে এলিভেন রুট টু, এটা হবে nine root two plus eleven root two. এই এতটুকু কাজ তোমরা যদি উল্টা করতে পারো তাহলে তোমাদের সুবিধা হবে এবং তোমরা অঙ্কটি পারবে। এখন আমি আর একটু কাজ আর অর্ধেক ভাঁজ দিক থেকে করব। এটা একেবারে ভাঁজ দিক থেকেও করা যায়, কিন্তু তোমাদের কাছে কঠিন মনে হবে, এই জন্য আমি এভাবে দেখালাম। আরো দুই একটা অঙ্ক আমি তোমাদেরকে দেখাবো। ওকে, এবার ভাঁজ দিক থেকে গেলে তোমরা কিভাবে করবে, x to the power six plus one সমান, আমরা যদি এটা এই পাশে নিয়ে আসি, আঠারো রুট আঠারো রুট থ্রি আঠারো রুট থ্রি এক্স কিউব সমান জিরো। তাহলে আমরা প্রথমে স্কোয়ার সূত্র সাজানোর চেষ্টা করব, এক্স কিউব তার হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু। তুমি এ সিলেক্ট করে ফেলছো, এ হচ্ছে এক্স কিউব, আর সূত্র সাজানোর জন্য তোমার অবশ্যই কি লাগবে, টু লাগবে।
টু লাগবে, টু দিয়েছো, আর এ হচ্ছে এক্স কিউব, তাহলে টু এক্স কিউব, আঠারো রুট থ্রি এক্স কিউব হওয়ার জন্য কি বাকি? আরো লাগবে অবশ্যই নাইন রুট থ্রি। তাহলে তোমাকে এই জায়গায় কোনো ঝামেলা পোহাইতে হলো না, এই জায়গায় কোনো হাত দিতে হলো না, তোমার এই জায়গায় ঠিকঠাক আছে, নয়তো কোনো আঠারো রুট থ্রি এক্স কিউব। এখন পরবর্তীতে লাগবে তোমার সূত্র সাজাইতে বি স্কোয়ার, বি কত ভাবছো তুমি? নাইন রুট থ্রি, একটু একটু করে আগাইতে হবে। বি কত ভাবছো? নাইন রুট থ্রি ভাবছো, তার মানে লাগবে nine root three whole square. তাহলে nine root three whole square, নয় স্কোয়ার একাশি, নয় স্কোয়ার একাশি আর রুট স্কোয়ার রুটে কাটা যায় তিন, একাশি আর তিন গুণ করলে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ তোমার হাতে ছিল কত? এক, তুমি লিখে বলছো দুইশো তেতাল্লিশ, ব্যালেন্স করার জন্য আবার মাইনাসে দিতে হবে দুইশো বিয়াল্লিশ। বারবার হিসাবটা দেখো, সুন্দর করে খাতায় করো, বারবার বলছি সুন্দর করে দেখে হিসাবটা খাতায় করো, একেবারে ভয় পেও না, একটু কঠিন হলেই কখনো ভয় পেয়ে যাবে না। তাহলে এতটুকু করে লেখা যায়, এতটুকু লেখা যায় A minus B, A A square minus two A B plus B square. A কাকে বলেছো? এ বলছো এক্স কিউবকে, আর বি বলেছো নাইন রুট থ্রি কে, এত হোল স্কোয়ার। আর দুইশো বিয়াল্লিশ ওই পাশে গেল প্লাস আকারে দুইশো বিয়াল্লিশ। এখন এ স্কোয়ার যদি রুট আকারে যায়, X cube minus nine root three square root আকারে গেলে দুইশো বিয়াল্লিশ রুট, আচ্ছা দুইশো বিয়াল্লিশ রুট ওভার দুইশো বিয়াল্লিশকে লেখা যায় একশো একুশ গুণ দুই, একশো একুশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এগারো রুট টু, এটাকে লেখা যায় এগারো রুট টু, এগারো রুট টু। তাহলে এক্স কিউব সমান এগারো রুট টু, আর এই পাশে থেকে গেল নাইন রুট থ্রি, ওকে, এগারো নাইন রুট থ্রি। এই দেখো এই রাশিটা কিন্তু ছিল, এখন থেকে এই ভাঁজ এইভাবে এতটুকু করলে শেষে এই যে কিউব কিউব কাটা যে এটা আসবে। এখন আমি ভাঁজ দিক থেকে করে দেখাবো যে কিভাবে করব আমরা, ওকে। এটা তোমরা বেশিরভাগ না মনে থাকলে খাতায় বারবার বলতেছি উল্টা করে উল্টা দিক থেকে অল্প একটু করার চেষ্টা করবে। ট্রিক্সটা শিখিয়ে দিলাম, ট্রিক্সটা মনে রাখো। এখন ভাঁজ দিক থেকে কিভাবে করা যায় আমরা সেটাও দেখি। আমরা যখন বুঝতেই পারবো এতটুকু আসার পর যে আমাদের এই পাশে হোল কিউবের সূত্র সাজাইতে চাই, এ প্লাস বি হোল কিউবের সূত্র সাজাইতে চাই, তাহলে আমাকে এই জায়গায় লাগবে কি রুট থ্রি কিউব। প্রথমে রুট থ্রি, দেখো আমরা কি পূরণ করবো, root three plus root two. তাহলে আমরা তো শেষে জানি যে এখানে আসবে root three plus root two whole cube. তাহলে আমি উভয় পক্ষ থেকে কিউব ক্যান্সেল আউট করে এক্স সমান লিখতে পারবো root three plus root two. তাহলে আমি এই জায়গায় রুট থ্রি কিউব পাইতে চাইলে লাগবে থ্রি রুট থ্রি, আর two root root two cube পাইতে চাইলে টু রুট টু। তাহলে দেখো থ্রি রুট থ্রি থেকে যদি নয়টা থেকে তিনটা লিখেছি, আর থাকে হচ্ছে ছয়টা, আর এগারোটা থেকে দুইটা লিখেছি, আর থাকে নয়টা। এখন আমাদের কি লাগবে, আমরা যারা সূত্র জানি রুট থ্রি কিউব মানে এ কিউব, এ কাকে বলেছো, এ বলছো রুট থ্রি কে, প্লাস লাগবে হচ্ছে থ্রি এ স্কোয়ার বি, এই দেখো রুট স্কোয়ার যে তিন, তিন থেকে নয়, নাইন রুট টু, এই যে এটা আগে চলে এসেছে, থ্রি এ বি স্কোয়ার, এখানে আসবে দুই স্কোয়ার রুট স্কোয়ার যে টু, না তিন দোকানে ছয়, six root three plus root two তার হোল কিউব। দেখো কত সুন্দরভাবে অঙ্কটি মিলে গেল।
Root three plus root two whole cube. তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা ক্যান্সেল আউট করে দিই কিউবকে, তাহলে থাকতেছে আমাদের এক সমান root three plus root two. এই হচ্ছে আমাদের অঙ্কটি। অঙ্কটি একেবারে মোটেই কঠিন না। দয়া করে কেউ যদি একেবারে না বুঝতে পারো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি পরে আরও দুই একটি অঙ্ক এরকম বানিয়ে বা বোর্ডে আসা আরও এরকম অঙ্ক আসছে ওগুলাকে সলভ করে বুঝিয়ে দেবো তোমাদেরকে। তাহলে চলো আমরা পরের ম্যাথে যাই। P to the power P power six minus one divided P cube এর মান চেয়েছে। ওকে, ওখানে দেওয়া আছে হচ্ছে পি স্কোয়ার সমান এটা দেওয়া আছে। ওকে, আগে আমরা দেখি কি চেয়েছে। চেয়েছে P to the power six minus one P cube, এটা মানে হচ্ছে পি টু the পাওয়ার সিক্সকে ভাগ একবার পি কিউব দ্বারা, মাইনাস ওয়ানকে ভাগ একবার পি কিউব দ্বারা। তোমরা জানো যে যদি এরকম থাকে A plus B divided C, তাহলে লেখা যায় A divided C plus B divided C. এটা থেকে আমরা এটা লিখলাম। এখন P cube R P to the power six কাটার করলে P cube minus one by P cube, এইটার মান আমাদের চেয়েছে। এটা একটা সহজ, দেখো দেখেই অনেকে ভাবে পাওয়ার সিক্স কঠিন কিভাবে আছে, এটা তো কোনো সূত্র পড়ে না, বাট একটু এটাকে যদি একটু আমরা মডিফাই করি, একটু মেকআপ করার পর দেখবো আমরা ভালো একটা চেহারা পেয়ে গেছি, P cube minus one by P cube. এটা সূত্র হচ্ছে একটাই সূত্র আছে উৎপাদক বিশ্লেষণের সময়, যদিও আরেকটা সূত্র আছে কিন্তু আপাতত P minus one by P তার whole cube minus plus three A B মানে P one by P into P minus one by P. তাহলে এখানে পি পি কাটা যাবে, শুধু আমাদের P minus one by P এর মান হলে আমরা অঙ্কটা করতে পারবো। ওকে, এখানে আমরা অঙ্কটা এখনো শুরু করিনি, এটা আমি এটা বুঝাইলাম যে আমাদের দরকার হচ্ছে P minus one by P এর মান। কিসের মান দরকার? P minus one by P এর মান, মনে রাখবে, বারবার বলতেছি P minus one by P এর মান দরকার। আমরা এটা পুরো অঙ্কটা অ্যানালাইজ করে আগেই অ্যানালাইজ করে বুঝলাম। এটা পরীক্ষা হলে তোমাদের এইভাবে অ্যানালাইজ করতে হবে না, তুমি এখন প্র্যাকটিস করলে এটার দিকে তাকিয়ে বুঝতে পারবে P minus one by P এর মান দরকার। তাহলে চলো শুরু করা যাক। গ নাম্বারে দেওয়া আছে পি স্কোয়ার সমান seven plus four root three. Okay, আমরা যখনই এইভাবে একটা অঙ্ক থাকবে, আরো বিভিন্ন এইভাবে ম্যাথ থাকবে five plus two root six, এই যে এইভাবে যখন ম্যাথ থাকবে তখন এখানে পাঁচ আছে, পাঁচকে আমরা লিখবো তিন প্লাস দুই, এক কম বেশি করে লিখবো, এক কম বেশি করে লিখবো। আরো একটা অঙ্ক যদি আমি দেখাই, এক্স স্কোয়ার সমান eleven plus two root over thirty, এভাবে যদি থাকে তাহলে আমরা এগারোকে লিখবো ছয়, এই জায়গায় লিখবো পাঁচ, এই জায়গায় টু রুট থার্টি। কেন আমি ওটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কেন এইভাবে লিখবো। এরকম আরো অনেক ম্যাথ আমাদের থাকবে। আমি বারবার বলতেছি এখানে যেটা থাকবে ওটা এক কম বেশি করে লিখবো। যেখানে এখানে সাত আছে আমরা চার তিন লিখবো, এখানে পাঁচ আছে আমরা তিন দুই লিখছি, এক কম বেশি করে লিখবো। বারবার বলছি এক কম বেশি করে লিখবো। তাহলে আমরা এখানে লিখবো হলো চার, শেষে লিখবো তিন, এই যে সাত কি, আর যেটা আছে এটা থাক। কেন লিখতেছি বলতেছি, আমি আমি যদি এ পাশে হোল স্কোয়ার সূত্র সাজিতে পারি তাহলে আমি কি পাবো, পি এর মানটা পাবো স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল আউট করে, তাহলে এখানে লেখা যায় টু স্কোয়ার মানে আমার টু হচ্ছে এ, সূত্রে টু, সূত্র সাজাতে চেষ্টা করতে সূত্রে টু এ, বি কত, বি হচ্ছে রুট থ্রি হলে ভালো হয়, দেখি তো এখানে বি বি স্কোয়ার পাওয়ার মতো, হ্যাঁ রুট থ্রি তার হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটা যায় তিন, তাহলে এটা হলো টু প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার, পি স্কোয়ার সমান, সুতরাং পি সমান হচ্ছে টু প্লাস থ্রি উভয় পক্ষকে বর্গমূল করে। এখন আমাকে কি বানাতে হবে ওয়ান বাই পি, আমরা বিপরীতকরণ করবো, বিপরীতকরণ one by P one by two plus root three, বিপরীতকরণ করলাম। এখন লব হরকে আমরা এটার হরের অনুবন্ধী দ্বারা গুণ দিব, লব ও হরকে হরের অনুবন্ধী দ্বারা গুণ দিব। আমরা এটা বিপরীতকরণ করেছি, বিপরীতকরণ মানে হরকে লব, লবকে হর বানানো উভয় পক্ষের। ওকে, এবার আমরা অনুবন্ধী দ্বারা গুণ দিব উপরে নিচে টু মাইনাস রুট থ্রি, অনুবন্ধী মানে হচ্ছে রুটের যেটা আছে ওটা চিহ্নটা পরিবর্তন হবে, এটা ছিল এটা two minus root three. Okay, নিচের সূত্র পরে A plus B into A minus B, A plus B into A minus B কার সূত্র ছিল A square minus B square সূত্র, A square minus B square, তাহলে two minus three root square আছে থ্রি, আর নিচে থাকে ওয়ান, ওয়ান তো লিখতে হয় না, প্রত্যেক সংখ্যার নিচে ভাগাকারে ওয়ান থাকে, তাহলে টু মাইনাস রুট থ্রি, এটা কার মান ওয়ান বাই পি এর মান। এখন আমার অঙ্কটা করার জন্য দরকার হবে, অঙ্কটা করার জন্য দরকার হবে, এখন আমি চাইলে পি প্লাস ওয়ান বাই পিও তৈরি করতে পারি, পি মাইনাস ওয়ান বাই পিও তৈরি করতে পারি, কিন্তু এটা আমার এখন প্রয়োজন হচ্ছে না, সুতরাং আমি এটা করবো না, কারণ আমি একটু আগে অঙ্কটার দিকে তাকিয়ে যদি এখানে ওয়ান এখানে প্লাস থাকতো তখন অঙ্কটা দাঁড়াইতো P cube plus one by P cube, তখন আমার লাগতো প্লাসেরটা, এখন আমার লাগবে মাইনাসেরটা, আমরা মাইনাসেরটাই শুধু দেখবো। Okay, P minus one by P, P এর মান হচ্ছে বের করেছি টু প্লাস রুট থ্রি, এই মাইনাস আর ওয়ান বাই পি এর মান হচ্ছে টু প্লাস রুট থ্রি। এখন অনেকে মনে করতে পারে কেন এটা এখানে তো মাইনাস ছিল, এখানে কেন প্লাস, আমাদের এইভাবে দিতে তো minus two minus root three. আমরা একটু আগে বলেছিলাম আগের অঙ্কে ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ব্র্যাকেটের সময় পরিবর্তন হয়, এই টু ছিল প্লাস, টু হচ্ছে মাইনাস, এটা ছিল মাইনাস, এটা হচ্ছে প্লাস। এটা আমি এইভাবে একবার লিখে ফেললাম, আমি তো বুঝিয়ে দিলামই, এখন আশা করি শিক্ষার্থীরা বুঝতে পারবে। তাই মাইনাস টু প্লাস টু কাটা গেলে টু রুট থ্রি, একটা রুট থ্রি একটা root three, two root three. অনেকে ভাবতে পারে রুট থ্রি রুট থ্রি যোগ করলে থ্রি, এটা কেন ভাবনা থেকে আসে? রুট থ্রি এবং রুট থ্রি গুণ করলে কিন্তু কি হবে রুট থ্রি স্কোয়ার, তখন হয় হচ্ছে থ্রি, কিন্তু যোগ করলে হবে টু রুট থ্রি। যারা জানে তারা তো জানেই, যারা না জানে তারা সুন্দর করে শুনে নাও। তাহলে P minus one by P মান টু রুট থ্রি। এখন আমি ওই অঙ্কটা যদি সমাধান করি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি P power six minus one P cube, এটা হচ্ছে P cube minus one by P cube, তাহলে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B.
Two root three cube plus three into two root three. এই জায়গায় আমরা হিসাবটা ভালো করে দেখবো একটু। টু কিউবে এইট, টু কিউবে হবে এইট, আর রুট থ্রি কিউব, এখানে দুজন উপরে কিউব আছে, টু এর উপরে কিউবটা আছে, রুট থ্রির উপরে কিউবটা আছে, আর রুট থ্রি কিউব হবে থ্রি রুট থ্রি, তারপর আবার গুণ তিন আটা চব্বিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রি প্লাস তিন দোকানা সিক্স রুট থ্রি, এ হচ্ছে তোমার থার্টি রুট থ্রি। এটার সম্পূর্ণটা অ্যান্সার হবে thirty root three, thirty root three. এটার উত্তর অবশ্যই হবে থার্টি রুট থ্রি। একটু দেখি ক্যামেরা দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়, ওকে। এটার উত্তর হবে হচ্ছে থার্টি রুট থ্রি। এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার বাইশের গয়ের উত্তর। এখন আমরা দেখব রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। অঙ্কটা তুলে নাও খাতায়, অবশ্যই অঙ্কগুলো ভালোভাবে খাতায় করবে এবং সূত্রগুলো আগে মুখস্থ করে নেবে। আমি যে যে সূত্রগুলো ব্যবহার করেছি সূত্রগুলো না পারলে তুমি অঙ্কটা বুঝতে পারবে না, অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে নেবে। এবং অবশ্যই তোমাদের যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে জানাবে। এখন আমি সমাধান করব হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। দেখো দেখেই মনে হবে কি কঠিন একটা অঙ্ক দিয়েছে। M plus M L plus M whole square সমান ঘনমূল একশো পঁচিশ, L minus M whole square সমান ঘনমূল চৌষট্টি। একেবারে ইজি হবে ইনশাল্লাহ, একটু দেখতে থাকো। তো K square plus one by K K square সমান পঁচাশি ডিভাইডেড চার। ওকে, ক নাম্বারে আবার একটু উৎপাদকের বিশ্লেষণ দিয়েছে। এই উৎপাদকের বিশ্লেষণটি খুবই ইম্পর্টেন্ট, খুবই মানে বেশি পরিমাণ important. Nine C square plus one by nine C square minus two plus nine C minus one by C. এই উৎপাদক বিশ্লেষণটি করানোর আগে আমি একটা কথা বলে নিব তোমাদেরকে। M square plus five M, এখান থেকে এম কমন যায়, কমন নেওয়া মানেটা কি, এম স্কোয়ার থেকে এম কমন নিচ্ছে, এম দ্বারা ভাগ থাকে এম প্লাস ফাইভ এম থেকে এম কমন নিচ্ছে, এম কমন নিলে এম এম ভাগ যায় ফাইভ, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, কমন নেওয়া মানে যেই রাশি থেকে কমন নিচ্ছি তাদেরকে কি করবো, ভাগ দিব। এখন আমি যদি কখনো এরকম করি two M square plus one, এখান থেকে যদি টু কমন নিতে চাই, দেখো এখানে ঠিকই টু কমন যায় কিন্তু ওয়ানের মধ্যে কিন্তু টু কমন যায় না। যদি তারপর যদি নিতে চাই M square plus one by two ভাগ আকারে দিয়ে রেখে দিব। এই বিষয়টা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে দেখো, বোঝার চেষ্টা করো, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবা। ওকে, তাহলে nine C three C whole square plus one by three C whole square, এটা লিখতে পারা যায় মাইনাস টু। এবার দেখো A square A square plus B square minus two A B যদি লিখতে পারি আমি হোল স্কোয়ার সূত্র পাবো। তাহলে এ ইন্টু বি আমি আসলে লিখলাম কিন্তু থ্রি সি থ্রি সি কাটা যাবে, এখানে মাইনাস টুই থাকবে, প্লাস এই যে ব্যাপারটা এখানে একটু পরের লাইনে লিখি তাহলে তাহলে এতটুকু দিয়ে লেখা গেল A minus B whole square সূত্র, A minus B whole square plus এই দুইটার মধ্যে কমন যায় হচ্ছে তোমার, কমন যায় না কিছুই, আমি কমন নিব, তারপর জোর করে এটাকে আমি জোর করে কমন নেওয়া বলি মজা করে, যে কমন দুটোর মধ্যে কমন যায় না, তারপর আমরা কি করবো জোর করে কমন নিব। তাহলে নাইন সি থেকে কিন্তু ঠিকই কমন যেত, থ্রি কমনে থাকে থ্রি সি মাইনাস এখানে এখানে তোমার কোনো কিছু কমন না গেলে থ্রি দ্বারা ভাগ করে দিব, এই যে এইটাকে থ্রি দ্বারা ভাগ করে দিয়েছি আমরা, তাহলে থাকে one by three C. Okay, এখন কি লাভ হইলো, এটা এখানে দুইটা পদ বিবেচনা করো, দুইটা পদ বিবেচনা বলতে এইটা একটা পদ আর এইটা একটা পদ, এই যে এটার মধ্যে কমন যা হচ্ছে three C minus one by three C. Okay, আবার এই জায়গা থাকে, এখন এই এটা হোল স্কোয়ার থেকে যদি একটা কমন নিই আরও একটা থাকে three C minus one by three C plus three. কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আবারও। এই ছিল আমাদের কয় উৎপাদক বিশ্লেষণ। ওকে, প্রমাণ করো যে পরের প্রমাণটা খুবই মজার, আমার এই অঙ্কটা খুবই বেশি ভালো লাগে। দেওয়া আছে কি এটা আমরা অ্যানালাইজ করি আগে। দেওয়া আছে L plus M whole square সমান ঘনমূল একশো পঁচিশ। দেখেই অনেকে ঘাবড়ে যায়, অনেক স্টুডেন্ট একেবারে মোস্ট অফ the student দেখেই অঙ্কটা দেখে ঘাবড়ে যায়, বলে স্যার অঙ্কটা এত কঠিন কেন, কিন্তু করার পরে বলে না স্যার অঙ্কটা খুব সহজ ছিল। ওকে, আমি দেখি এটা আগে কি করেছে। L plus M whole square সমান ঘনমূল একশো পঁচিশ মানে হচ্ছে পাঁচ। ক্যালকুলেটরে দেওয়া যায়, ক্যালকুলেটরে ঘনমূল দেওয়া যায়, অথবা যদি এইভাবে চিন্তা না করতে পারি আমরা, এইভাবে কতভাবে চিন্তা করা যায়, ঘনমূল একশো পঁচিশ, ও একশো পঁচিশকে লেখা যায় ফাইভ কিউব, আর ঘনমূল এটাকে লেখা যায় ওয়ান বাই এন মানে ওয়ান বাই থ্রি, পাওয়ার উপরে পাওয়ার সাধারণ গুণ নামে গুণ হলে থ্রি আর ওয়ান বাই থ্রি মিলে ওয়ান, এটাকে ফাইভ লেখা যায়। এটা তোমরা জানো, এটা দেখে আমি সময় লস করতে চাচ্ছি না। ওকে, এইবার এই স্কোয়ারটা যাবে ওই পাশে রুট আকারে, সুতরাং L plus L plus M এর মান দিয়েছে রুট ফাইভ, সহজ একটা মান দিয়েছে। এবার আসো এল মাইনাস এম তার হোল স্কোয়ার সমান ঘনমূল চৌষট্টি। আবার তাহলে এল মাইনাস এম ঘনমূল চৌষট্টি মানে হচ্ছে চার, আর স্কোয়ার যাবে রুট আকারে। এক লাইনে লিখলাম আমি, ঘনমূল চৌষট্টি মানে চার, স্কোয়ার যাবে রুট আকারে, ঘনমূল চৌষট্টি মানে চার, স্কোয়ার যাবে রুট আকারে। সুতরাং এল মাইনাস এম সমান টু। সুন্দর সুন্দর এল প্লাস এম মানে এ প্লাস বি আর এ মাইনাস বি এর মান দিয়েছে। এবার কি চেয়েছে দেখি, যেটা চেয়েছে প্রদত্ত লেফট হ্যান্ড সাইড দিয়ে মনে হবে খুব কঠিন একটা অঙ্ক চেয়েছে, আমি জানি অঙ্কটা খুবই সহজ হবে। L cube M plus L M cube. Okay, student লাইফে আসলে আমি যেভাবে ভাবতে পারবো তোমাদের একটু নিয়ে ভাবনাটা একটু কমই আসবে, কিন্তু দেখো এটা দেখে ঘাবড়ে যাবে, আল্লাহ L cube M, L M cube এরকম তো দেখিনি। কিন্তু একটু চিন্তা করো কি কমন যায়, কমন যায় হচ্ছে এল এম। কি কমন যায়? L M. L cube M থেকে যদি এল এম কমন যায় থাকে L square plus M square. আমি একটু কেন যাই এটা দেখাই দিব। আমরা দুটোটা থেকে এল এম কমন নিছি, L cube M divided L M, M M কাটা, এটা দা কাটলে এল স্কোয়ার থাকে, এবং L M cube, L M L L কাটা, এম কিউবকে কাটলে এম স্কোয়ার থাকে, তাহলে এখানে থাকে L square plus M square. Okay, কত সুন্দর একটা ফর্মে চলে এসেছে। এখন তোমরা দেখো এখানে কি আছে, আমি গোল করে দিলাম, এটা দিকে একটু তাকাও। Four A B, four A B, four A B, A square plus B square, four A B, A square plus B square. এখন A square plus B square তিনটা সূত্র আমরা শিখেছি, কয়টা? তিনটা সূত্র শিখেছি, আর ফোর এ বির একটা সূত্রই এবং সহজ। ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R divided four নাই, এ বির সূত্র ডিভাইডেড ফোর থাকতে পারে। A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square divided two. এখন বলতে পারো আরো তো দুইটা সূত্র ছিল, A square plus B square সূত্র ছিল, A square plus B square আর দুইটা সূত্র ছিল A plus A plus B whole square minus two A B, আবার ছিল A minus B whole square plus two A B. এই দুইটা কেন নিলাম না, আমাদের হাতে তো এ বির মান নাই, আমাদের হাতে কার মান আছে? এ মাইনাস বির মান, এ প্লাস বি মান। সুতরাং আমি এই সূত্রটা ব্যবহার করলে সহজে মানটা বের করে ফেলতে পারবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো অঙ্কটা পানি পানি, তুই অঙ্কটা করে ফেলতে পারবা। ওকে, এল প্লাস এম এর মান দেওয়া আছে কত? Root five, root five square minus two square. আহা কত easy, root five square minus plus two square. Okay, root five স্কোয়ারে ফাইভ মাইনাস ফোর, দুই স্কোয়ারে ফোর, আর এখানে আছে হচ্ছে five plus four divided two, five plus four divided two. তাহলে এখানে ওয়ান, এটা লেখার দরকার নেই কারণ গুণাকার আছে, ওয়ান লেখার দরকার নেই। Nine divided two, nine divided two সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের এটাই প্রমাণ করতে বলেছে। কি ইজি দেখো একেবারে। সুতরাং যে অঙ্কটা এই পার্টগুলো সহজে বুঝবে, এই পার্টগুলো সুন্দর করে সুন্দর করে বুঝতে পারবে যে এখানে মানটা কঠিন দেওয়া নেই, আমরা দেখেই ঘাবড়ে যাব না, আমরা অঙ্কটা দেখেই ঘাবড়ে যাব না, আগে সাহসের সাথে অঙ্কটাকে সুন্দর করে দেখবো, পড়বো, ভাববো কি বলেছে।